গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালো আছি। Welcome to my channel Bongodisha Sree. আজকে শুক্রবারে ভেবে তো ছিলাম খুব ভালো একটা ব্লগ তোমাদের সামনে হাজির করব, কিন্তু আজকে ভোর 6:30 থেকে বিকেল 5:30 অবধি চলল টানা লোডশেডিং। মানে লোডশেডিংয়ে আমরা পুরো নাজেহাল পরিস্থিতি। তো সেরমভাবে ভিডিও কিছুই করে উঠতে পারিনি। যাই হোক, কিছু কিছু ভোরবেলায় উঠে যে কাজগুলো করেছিলাম সেইগুলোই তোমাদের সামনে হাজির করছি। আর তার মধ্যে আবার বেশ কিছু কাজ আমার আগের দিনের করা হয়েছিল, সেই দিনের কাজগুলো কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করব। যেমন আজকে দেখো এই বিছানার চাদর পাল্টানো, এগুলো আমার আগের দিনের কাজ ছিল, সেগুলো আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি।
বিছানা সব গুছিয়েই ফেলেছিলাম, তো জামা কাপড় অনেক কাচার জমে গেছে, সেই জন্য ভাবলাম যখন কাচাকুচি দেওয়াই হচ্ছে ওয়াশিং মেশিনেই দেবো, সেই জন্য এগুলো বিছানার চাদর, বালিশের ওয়ার এগুলোও দিয়ে দিই কাচতে।
যেমনটা বলেছিলাম, আজকের এই কাজটা কিন্তু শুক্রবারের কাজ নয়। আমি দুদিন আগে বিছানার চাদর পাল্টেছিলাম, তো তখন এই কাজগুলো করে রেখেছিলাম, তো সেই জন্য এই ভিডিওটা আমি পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আসলে এত লোডশেডিংয়ে গরমে অস্থির হয়ে গেছিলাম, আমরা সারাদিনে কোনো রকম ভিডিও সেভাবে ভালো করে বানাতেই পারিনি। একটু পুজো দেওয়া, একটু টুকটাক কাজ যেগুলো, সেইগুলোরই একটু ভিডিও করে রেখেছিলাম। তো কিছু মিলিয়ে ঝুলিয়েই পুরনো নতুন মিলিয়েই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। কেননা যাই হোক, কাজ তো কাজই হয় বলো, দুদিন আগের করা হোক কিংবা আজকের করা হোক। তো সেই কাজগুলো করেছিলাম। বেশ কিছু ভিডিও তো করাই থাকে, সব সময় সব ভিডিও মানে দেওয়া যায় না সব ব্লগে, তো কিছু কিছু ভিডিও তো করে রাখাই থাকে। তো আজকের সেই ভিডিও শেয়ার করছি। আর দেখো এদিকে আমি চান করে চলে এসেছি আমার গপুকেও পুজো দিতে। আর আমার চার্লি দেখো, আমি চান করে এলেই প্রথমে আমার থেকে একটু আদর খেয়ে নেবে।
আমার বাচ্চা, এটা আমার বাচ্চা। কি হয়েছে মামা, নেমে যাবে?
নেমে যাচ্ছে বাচ্চা।
আমার বাচ্চাটা আমার কোলে থাকতে চায় না, শুধু দিদুর কোলে থাকতে চায়, শুধু দিদু, শুধু দিদু। মাম্মা মাম্মা।
ও মামা, মামা বসে আছো? ও, এই জামা কাপড়গুলো কাচা হয়েছে, তুমি মেলে দেবে? তুমি মেলে দেবে? একটু ছাদে গিয়ে মেলে দাও না, মেলে দাও না ছাদে গিয়ে। কেরম দেখো। হ্যাঁ, বালতিটা রেখেছি মানে ও বুঝছে আমি যাবই ওপরে। এতক্ষণ ধরে বসেই ছিল, কি অবস্থা। চল যাই ওপরে।
গাছ থেকে কিছু ফুল তুললাম, আজকে এই ফুল দিয়েই পুজো দেব।
বন্ধুরা, লাঞ্চ করে চলে এসেছি আর একটু হারমোনিয়াম নিয়ে বসেছি আজকে, একটু গান টান করব। আর সাথে দুটো গান, নতুন গান তুলবো। আজকে সুশান্ত আর মধু আসবে গান শিখতে, তো ভাবছি ওদেরকে একটু নতুনত্ব কিছু শেখাবো, সেই জন্য কিছু গান একটু তুলবো। তাই একটু গানটা নিয়ে বসলাম। তারপর আবার ভিডিও এডিট করার আছে, আপলোড করতে হবে টাইমে। তো চলো একটু গান ফান প্র্যাকটিস করে নিই।
अच्छा अच्छा अच्छा। यहाँ भी दूसरे के ये तो इंडिया जीतेगा। तुमियो इंडियन चार्ली जीतेगा, चार्ली जीतेगा।
কামড়ে নিয়ে পালাবে। কর কর
ভালো করতে না কেমন লাগে লজ্জা।
কর না,
এই এই
জোরে জোরে।
मैं कह रहा था कि वो जूली के साथ जो
চার্লির মুখটা কেমন
কোথায়?
দে ওকে দে, সামনে দে, বেলুনটা দে। সামনে দে।
চার্লি।
যাও তো চলে যাবে ওদিকে, তুই নিয়ে হাতে নিয়ে ওকে খেলা।
ওই বাটিটা সরিয়ে রাখ তো, এক কোণে সরিয়ে রাখ বাটিটা। রাখ।
রাখি দেখি কখন ঠান্ডা ঠান্ডা।
দেখো বন্ধুরা, চার্লি বেলুনটাকে ভয় পাচ্ছে আর জয়জিৎ ওই বেলুনটা ওকে দিয়েই ছাড়বে। তো এই চলছে ওদের মধ্যে খেলাখেলি। আর তারপরে আমি ক্লাসটাও করিয়ে নেব। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আগামী দিন দেখা হবে নতুন ব্লগের সাথে। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য টাটা।